হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। আমাদের সকলেরই ইচ্ছা কিন্তু আমাদের ছোট্ট একটা পদ্মবন থাকুক। টবে, গামলায়, বালতিতে যেখানে পারি আমরা কিন্তু এই পদ্ম ফুলের গাছ প্রতিস্থাপন করে ফুল পাবার ইচ্ছে সকলেই রাখি। এই জলপদ্মের গাছগুলো কিভাবে আমরা আমাদের বাড়িতে প্রতিস্থাপন করে গাছ তৈরি করব ইতিমধ্যেই কিন্তু আমি বেশ কয়েকবার শেয়ার করেছি। তবুও অনেক বাগানি বন্ধুদের অনেক রকম প্রশ্ন রয়েছে, নানান রকম ধারণা রয়েছে, তাই তোমাদের সাথে আজকে বেশ কিছু কথা শেয়ার করতে এলাম এই পদ্ম নিয়ে। এই জলপদ্মের গাছ কিন্তু আমি টিউবার থেকে করেছি। টিউবার বর্তমানে সবই এখন আমার ছাদ বাগানের। নতুন করে তিনটে চারটে প্রজাতি কয়েক মাস হলো আমি কিন্তু নতুন করে কিনেছি। এর আগে যে সমস্ত ফুলের ছবি দেখছো তোমরা, সবই কিন্তু আমার আগের গাছের। নতুন গাছের ফুল কিন্তু এখনও ফোটেনি। নতুন গাছের ফুল খুব তাড়াতাড়ি ফুটবে, খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। ছোট বড় সব জায়গাতেই কিন্তু আছে আমার ছাদ বাগানে জলপদ্মের গাছ নানান রকম। যদিও আইডিগুলো আমি খুব একটা মনে রাখতে পারি না, সবসময় কিন্তু গুলিয়ে ফেলি। বেশিরভাগ বাগানি বন্ধুরা জানতে চাইছো এই জলপদ্ম ফুলের টিউবারগুলো কোথায় পাওয়া যায়। আমরা ফেসবুকে নানান রকম জলবাগান গ্রুপগুলো যদি একটু খুঁজে দেখি, তাহলে কিন্তু সেখানে আমরা নানান ভ্যারাইটির নানান দামের জল পদ্ম ফুলের টিউবার আমরা পেয়ে যাব। সেখান থেকে সংগ্রহ করে আমরা কিন্তু আমাদের বাগানে প্রতিস্থাপন করতে পারি। বেশিরভাগই কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই তারা এই টিউবারগুলো সেল করে থাকে। তাই খুব সহজেই কিন্তু আমরা ঘরে বসে অনেক দূর থেকেও কিন্তু এই জল পদ্ম ফুলের টিউবার কিনতে পারি, কিনে আমরা আমাদের বাগানে প্রতিস্থাপন করতে পারি। কিভাবে মাটি তৈরি করতে হয় এর আগে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কিভাবে টিউবার বসাতে হয় সেটাও কিন্তু শেয়ার করেছি। এখন খাবারের কথাও শেয়ার করেছি, তবুও কিন্তু অনেক বাগানি বন্ধুরা খাবারের কথাটা জানতে চাইছো। পদ্ম গাছে কিন্তু খাবার সরাসরি দেওয়া যায় না, একটা কাগজে মুড়ে তবেই কিন্তু টবের মাটিতে দিতে হয়, সেটা কিন্তু আমি বারবারই উল্লেখ করেছি, আজও উল্লেখ করছি। অনেকেই জানতে চেয়েছো এনপিকে উনিশ উনিশ দানা আকারে পাওয়া যায় কি না। হ্যাঁ, এনপিকে উনিশ উনিশ দানা আকারে কিন্তু পাওয়া যায়, সেটাই কিন্তু আমরা গাছের জন্য ব্যবহার করব, ভালো হবে। আর একান্ত যদি দানা আকারে এনপিকে উনিশ উনিশ না পাওয়া যায়, তাহলে কিন্তু যেটা পাউডার আকারে পাওয়া যায় সেটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারি, কোনো রকম অসুবিধা কিন্তু হবে না।
এনপিকে উনিশ উনিশের বদলে কিন্তু আমরা এনপিকে কুড়ি কুড়িও ব্যবহার করতে পারি, তাহলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। শুধু খেয়াল রাখতে হবে এনপিকে যখনই আমরা ব্যবহার করছি সেটা যেন সমমাত্রায় হয়, যেমন এনপিকে পনেরো পনেরো, এনপিকে উনিশ উনিশ, এনপিকে কুড়ি কুড়ি, এগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি আমাদের ছাদ বাগানের পদ্ম গাছগুলোতে। একটু এনপিকে উনিশ উনিশ অথবা কুড়ি কুড়ি একটা কাগজে নিতে হবে, এক আইসক্রিম চামচ যদি পাউডার আকারে হয়, আর দানা আকারে যদি হয় তাহলে চার থেকে পাঁচটা দানা বড় গামলার জন্য নিতে হবে, চার পাঁচটা সিউইডের দানা, এক টুকরো সরিষার খোল, আর নিতে হবে পটাশ। এমওপি পটাশও নিতে পারি, আবার এসওপি পটাশও নিতে পারি। এসওপি পটাশ নিতে হলে এক আইসক্রিম চামচ, এমওপি হলেও কিন্তু সেই একই আইসক্রিম চামচ। কাগজে মুড়ে নিয়ে কিন্তু আমরা টবের মাটিতে বা গামলার মাটিতে পুঁতে দেব, একটু শিকড় থেকে দূরে। টবের মাঝখানে হলে কিন্তু বেশ ভালো হয়। গামলা বা টবের চারপাশ থেকেই কিন্তু এই টিউবারগুলো গোলাকারে ঘুরতে থাকে, মাঝখানের দিকে অনেক পরে আসে। তাই খাবার দেওয়ার সময় কাগজটা আমরা যদি মাঝখানে দিয়ে থাকি তাহলে কিন্তু বেশ ভালো হয়। প্রত্যেক মাসে একবার কিন্তু আমরা এই খাবারটা ব্যবহার করতে পারি। অবশ্যই সরাসরি রোদ কিন্তু দরকার গাছের জন্য ভালো ফুল পেতে। আমি প্রত্যেক দিন জল পরিবর্তন করে থাকি ছোট জায়গাগুলো, বড় জায়গাগুলো তিন দিন অন্তর জল পরিষ্কার করি বা পরিবর্তন করি। বেশিরভাগ সময় কিন্তু আমি জল পরিবর্তন করে থাকি, তাহলে কিন্তু জল পরিষ্কার থাকে, মশার আক্রমণের ভয় কিন্তু থাকে না।